যারা বিদেশে অবৈধ হয়ে যায় তাদের উপার্জন বৈধ হবে কিনা অনুগ্রহপূর্বক জানাবে ছেলে মেয়ে বড় হয়ে গেছে এই অজুহাতে অনেক স্বামী স্ত্রী সন্তান নেওয়া বন্ধ করে দেয় এটা কতটুকু যৌক্তিক ছোট সময় অনেকের গাছের ফল চুরি করে খেয়েছি আমরা এখন বুঝতে পারছি কিন্তু আগের গুণাগুলো কিভাবে পারি। অনেক প্রতিষ্ঠান দায়ী থাকলে চাকরি দিতে চায় না আমার আমরা কি করবো আমার কাছে কারো টাকা পাওনা আছে কিন্তু তার সাথে এখন আর দেখা করা বা তার পাওনা টাকা ফেরত দেওয়ার সুযোগ নাই তাহলে এই পাওনাদারের দেনা পরিশোধ কিভাবে করব বা তার দেনা থেকে কিভাবে মুক্তি পাব দেখুন কারোর টাকা আপনার কাছে আছে বেচারা পাওনাদার তাকে আর খুঁজে বের করা সম্ভব না এরকম যদি হয় তাহলে প্রথমত চেষ্টা করবেন বের করার ওই লোককে না পাইলে তার সন্তানদেরকে দিয়ে আসবেন তাদেরকেও খুঁজে পাওয়া যাবে না সম্ভাবনা নাই তাহলে ওই টাকাটা কোনো গরিব মানুষকে দান করে দিবেন কোনো দানের খাতে দিয়ে দিবেন সাদেকার খাতে দিয়ে দিবেন ওই ব্যক্তির তরফ থেকে নিয়ত করবেন আল্লাহ যেই বেচারা আমার কাছ থেকে টাকা পাইতো তাকে তো আমি খুঁজে পাচ্ছি না এই টাকাটা আমি দান করে দিলাম গরিব মানুষকে দিলাম এই টাকার যে সব তার অ্যাকাউন্টে জমা করে দিও এর মাধ্যমে আপনি দায় হতে পারেন ইনশাআল্লাহ অনেক প্রতিষ্ঠান দায় থাকলে চাকরি দিতে চায় না আমার আমরা কি করব যে প্রতিষ্ঠান চাকরি দিতে চায় না দায়ীর কারণে সে প্রতিষ্ঠানে চাকরি করবেন না তাতে যদি টাকা দুটো কমও হয় আল্লাহ তালা তাতে কি দিবেন বরকত দিবেন ইনশা আরে ভাই জান্নাত পেতে চাইলে তো স্যাক্রিফাইস করতে হবে ত্যাগ করতে হবে সামান্য একটু চাকরিকে স্যাক্রিফাইস না করতে পারলে আল্লাহর কাছে অনন্তসীমকারের জান্নাত কিভাবে আশা করবেন এর জন্য হিম্মত থাকতে হবে অনেকে এই ধরনের চাকরিকে স্যাক্রিফাইস করার পর দেখা গেছে আল্লাহ তাকে আরো বেটার এবং ভালো কিছু দান করেছেন ছেলে মেয়ে বড় হয়ে গেছে এই অজুহাতে অনেক স্বামী স্ত্রী সন্তান নেওয়া বন্ধ করে দেয় এটা কতটুকু যুক্তি খুব দরকারি একটা প্রশ্ন অনেক দম্পতি এই কাজটা করেন অনেক দম্পতি এ কাজটা করেন বলেন যে ছেলে মেয়ে এখন বড় হয়ে গেছে তাদের সামনে বাচ্চা হলে তারা কি মনে করবে এই জন্য আর বাচ্চা নেয় না এটা খুবই জঘন্য একটা বিষয় মনে রাখবেন পশ্চিমা দুনিয়ার মানুষ আমাদেরকে বুঝাইছে যে ছেলে হোক মেয়ে হোক দুইটা হলে সুখী পরিবার হওয়া যায় ছোট পরিবার সুখী পরিবার আমরা যে দেখি যত দুঃখ হয় আজকাল বেশিরভাগ দুঃখ হয় হলো ওই তথাকথিত ছোট পরিবারের মধ্যে ইয়াহুদিরা এক সময় তারা যখন আমাদেরকে জন্ম নিয়ন্ত্রণ তারা পশ্চিমা দেশগুলোর রাস্তা রাস্তায় পাঁচটা সাতটা আটটা তাদের বাচ্চার সাথে নিয়ে ঘুরে বেড়ায় তারা নিজেরা ঠিকই বুঝে যে মানুষের মূল্য কত জনসংখ্যা এটা কোনো বিপদ না জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তরিত করতে না পারাটা হলো বিপদ চায়নাতে এত মানুষ চায়না গোটা দুনিয়ার বাণিজ্যিক নেতৃত্ব যারা দিচ্ছে তাদের মধ্যে একটা দেশ জনসম্পদে রূপান্তর করতে হবে বেশিরভাগ মা যারা জন্ম নিয়ন্ত্রণ করতে করতে ছেলে হোক হোক মেয়ে একটা বা দুটা বেশি না হওয়াটাকে মনে করে আধুনিকতা দেখবেন যে আল্লাহ মাফ করুক এদের জীবনে বেশিরভাগ ক্ষেত্রে বিপদ হয় যাদের পাঁচ ছটা ছেলে মেয়ে হয়ে যায় দেখেন একটা না একটা মানুষ হয়ই হয় সবগুলো অমানুষ হয় এটার পরিমাণ অনেক কম থাকে বিধায় এ ব্যাপারে থাকা উচিত না ছেলে মেয়ে বড় হয়েছে এই অজুহাতে বাচ্চা আর নেব না এটা কোনো জায়েজ হতে পারে না হ্যাঁ আপনার শারীরিক কোনো অসুবিধা আছে তাহলে আপনি স্থামী সাময়িক জন্মবিরতিকরণের যে প্রক্রিয়া সেটা অবলম্বন করতে পারেন কিন্তু এইটা কোনো গ্রহণযোগ্য অজুহাত না যে বাচ্চা বড় হয়ে গেছে এখন নিলে কেমন দেখা যায় খারাপ দেখা যায় এটা ভুল ছোট সময় অনেকের গাছের ফল চুরি করে খেয়েছি আমরা এখন বুঝতে পারছি কিন্তু আগের গুণাগুলো কিভাবে মাপ পেতে পারি এই চুরি করে নাই এমন মানুষ পাওয়া কঠিন হুজুর গায়ে হুজুর সবাই আমরা কম এই চুরিটা ছোটবেলায় আমাদের হয়ে গেছে তাই না এই জন্য এই প্রশ্নটা সব জায়গায় গেলেই পাবলিক করে প্রায় দেখেন ছোটবেলায় যাদের কাছের ফলটা চুরি করে খাইছেন বেশিরভাগই চাচা জ্যাঠা আশপাশে ময়মরুবি হবে ঠিক না কারণ আরেক গ্রামে করে তো যা চুরি করেন নাই তো এই জন্য কারো সুপারি চুরি করে বিক্রি করে ফেলছেন কারো ডাব চুরি করে খাইছেন এগুলা ওই মুরব্বীরা বেঁচে থাকলে যা মাপ চাবেন মাপ চাইলে কোনো মুরব্বী সাধারণত মাপ না করার কথা না ঠিক না ঠিক এত বছর পরে যদি মাপ চান চাচা মিয়া ঠিকই মাফ করে দিবে আর যদি তাকে খুঁজে না পান বা মাপ চাইতে সরম হয় তাহলে যে কোনোভাবে চাষা মিয়ান পকেটে টাকাটা আপনি বেঁচে যাবেন আর না হলে তার পক্ষ থেকে দাম করে দিবেন যদি তাকে দেওয়ার সুযোগ না থাকে তাতে আপনি মুক্ত হয়ে যাবেন এরপরে প্রশ্ন হলো যারা বিদেশে অবৈধ হয়ে যায় তাদের উপার্জন বৈধ হবে কিনা অনুগ্রহপূর্বক জানাবেন যারা প্রবাসী আছেন অনেকেই আছেন যে সেখানে তারা অবৈধ হয়ে যেতে হয় মিডিল ইস্টে অনেকে আছেন যে হয়তো কফিল থেকে তিনি ভেঙে গেছেন কফিলের অধীনে আর কাজ করেন না তাহলে এখন যে তিনি উপার্জন করছেন এটা হালাল হবে নাকি হারাম এটার উত্তর হলো আপনি যে উপার্জনটা করছেন আপনি যে কাজটা করছেন সেই কাজটা যদি বৈধ কাজ হয় কোনো অন্যায় কাজ করছেন না হালাল কাজ করছেন এবং তার বিনিময়ে আপনি পারিশ্রমিক নিচ্ছেন তাহলে সেক্ষেত্রে আপনার উপার্জন হালাল হবে আপনি যে ভেগে এসেছেন বা দেশের নিয়ম লঙ্ঘন করে অবৈধ হয়ে গেছেন সেটা ভিন্ন অন্যায় কাজ সেটার জন্য ভিন্ন গুণা হবে কিন্তু তাই বলে আপনার উপার্জনটা হারাম হবে না কারণ উপার্জনটা হবে শ্রমের বিনিময়ে পারিশ্রমিক নেওয়া শ্রমদার দিচ্ছেন বৈধ খাতে পারিশ্রমিকটা হালাল হবে আর যদি আপনি অবৈধ কাজ করেন তাহলে আপনি সরকারের খাতায় বৈধ থাকলেও আপনার উপার্জন কি হবে হারাম হয়ে যাবে তবে প্রবাসে যারা আছে বিশেষ করে মিডিল আমি জানি যে তাদের অনেকে আছেন অবৈধ হয়েছেন তারা সাধে না কফিলের অত্যাচারে কফিলের বাটপাড়ির কারণে সে মিথ্যা কথা বলেছে প্রতারণা করেছে জুলুম করছে বাধ্য হয়ে সে পলে যেতে হয় আসারও রাস্তা থাকে না নিরুপায় নিরুপায় যদি হয় আল্লাহ তাকে মাফ করবেন ইনশাল্লাহ তার কোনো গুনা হবে না আর যদি কেউ কফিলকে বাটপারি করে চিটারি করে তাকে ফাঁকি দিয়ে বেশি টাকা কামের জন্য চলে যান রাষ্ট্রের নিয়ম শৃঙ্খলা লঙ্ঘন করেন যেটা আমাদের কল্যাণার্থী করা যেটা যেটা সরিয়া বিরোধী কোনো কিছু না সে সমস্ত সিস্টেম লঙ্ঘন করলেন এবং মানুষের সাথে প্রফিলের সাথে মালিক সাথে প্রতারণা করলেন তাহলে আপনার ঘুনা হবে কিন্তু তাই বলে উপার্জন হারাম হবে না উপার্জনের হালাল হওয়ার সম্পর্ক আর হওয়ার সম্পর্ক হলো কি শ্রম দিচ্ছেন সেটার সাথে